আয়ুষের হাত ধরে তার বাড়ি পৌঁছানোর আগেই মাঝ রাস্তায় আরণ্যকের মুখোমুখি রোশনাই। তো হ্যাঁ বন্ধুরা, আমরা ঠিক এমনটাই দেখতে পেতে চলেছি রোশনাইয়ের আগামী পর্বের আপডেটগুলোতে। বিস্তারিত জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল সবাইকে। গল্পের শুরুতে আমরা দেখতে পাই রোশনাই অনেক চিন্তা ভাবনার পরে বাচ্চাটির মুখের দিকে তাকিয়ে অবশেষে আয়ুষের স্ত্রী সেজে তার বাড়ি যাওয়ার জন্য রাজি হয়ে যায়। যেটা শুনে তো আয়ুষ ও তার বন্ধু সঞ্জয় ও তার স্ত্রী সকলেই খুব খুশি হয়। তার বন্ধু স্ত্রী বলে, তুমি একদম সঠিক সিদ্ধান্ত নিয়েছো রোশনাই। আর ডক্টর আয়ুষ তখন রোশনাইকে কি বলে ধন্যবাদ জানাবে কিছুই ভেবে উঠতে পারে না। সে বলে, আমি তোমার কাছে চিরকৃতজ্ঞ হয়ে থাকবো, তুমি আমার কত বড় উপকার করলে সেটা তুমি ভাবতেও পারবে না রোশনাই। তারপরে সঞ্জয়ের স্ত্রী রোশনাইকে নিয়ে রুমের ভিতরে চলে যায় রোশনাইকে নতুন বউ রূপে সাজাবে বলে। ঠিক তারপরেই আমরা দেখতে পাই সঞ্জয়ের স্ত্রী রোশনাইকে একেবারে নতুন বউ রূপে সাজিয়ে দেয়। স্মৃতিতে সিঁদুর, হাতে শাঁখা পলা ও নতুন শাড়ি পরিয়ে দেয়। একেবারে কেউ ধরতেই পারবে না যে এ ডক্টর আয়ুষের অরিজিনাল স্ত্রী না, সবাই ভাববে ডক্টর আয়ুষের স্ত্রী এই। তারপর রোশনাই বলে, আমি তো আগে কখনো আমেরিকা যাইনি, যদি তার বাড়ির কেউ জিজ্ঞাসা করে তখন আমি কি উত্তর দেব? তখন সঞ্জয় স্ত্রী বলে, তোমাকে কোনো ঘাবড়ানোর দরকার নেই, তখন ব্যাপারটা ডক্টর আয়ুষই সামলে নিবে। আর ডক্টর আয়ুষ একজন খুব ভালো মনের মানুষ, তুমি ওনাকে বিশ্বাস করতে পারো। আর তাছাড়াও তাদের বাড়ির লোকেরা খুব সাদামাটা, তারা কখনো আমেরিকা যায়নি, কিছু একটা বলে দিলেই ওরা বিশ্বাস করে নেবে। তবুও রোশনাই বলে, আমাকে খুব একটা নার্ভাস লাগছে, প্রথমবার আমি আগে এরকম কখনোই করিনি। তখন সঞ্জয় স্ত্রী সান্ত্বনা দিয়ে বলে, কোনো ব্যাপার না রোশনাই, আমি তো তোমার সাথে যাব, আমি পুরো ব্যাপারটা সামলে নিব, তুমি খালি আমার সাথেই থাকবে। তারপর সঞ্জয় স্ত্রী রোশনাইকে জিজ্ঞেস করে, আচ্ছা একটা কথা জিজ্ঞেস করব, তুমি কি বিবাহিত? তখন রোশনাই ঘাবড়ে যায় এবং রোশনাই আইন বাপ সকলের চোখে আমি অবিবাহিত হলেও আমি আজও মনে মনে বিশ্বাস করি আমি বিবাহিত, আমি স্যারজিকে এখনও স্বামী হিসাবে বিশ্বাস করি। এটা ভাবতে ভাবতেই আয়ুষরা চলে আসে এবং আয়ুষ আর রোশনাই গাড়িতে উঠে পড়ে। গাড়িতে উঠে বাড়ির দিকে রওনা দেয়। তখন রোশনাই জানলার সাইডে বসে ভাবতে থাকে, স্যারজি কি আমাকে সত্যিকারেই ভুলে গেল? আর কোনোদিনও আমার কথা মনে করবে না স্যারজি? স্যারজি কি আদৌ কোনোদিন জানতে পারবে আমি একটা এত বড় বিপদের মধ্যে পড়েছিলাম? স্যারজি কি আমাকে সত্যিই ভুলে গেছে? স্যারজি এখন গরিমাকে নিয়ে ব্যস্ত রয়েছে, তার সন্তান হবে। এটা ভাবতে ভাবতে চোখে জল চলে আসে রোশনাই। আর ঠিক সময় সামনে একটা গাড়ি চলে আসে, দাঁড়িয়ে পড়ে রোশনাইয়ের গাড়ি এবং রোশনাই আর ডক্টর আয়ুষ তখন বাইরে বেরিয়ে আসে এবং সামনে দেখে আরণ্যক। আরণ্যক রোশনাইকে এই অবস্থায় দেখে পুরো অবাক হয়ে যায়। রোশনাই স্মৃতিতে সিঁদুর, হাতে শাঁখা পলা, এই অবস্থায় দেখে একেবারে হতভম্ব হয়ে যায়। তো হ্যাঁ বন্ধুরা, এভাবে কি ডক্টর আয়ুষের বাড়িতে বউ হয়ে যাওয়ার সময় রোশনাই আরণ্যকের সামনাসামনি হবে? তাহলে সেটা দেখতে তোমাদের ঠিক কেমন লাগবে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু করে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।